বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি একটি আমের গাছের কাছে। এই গাছের পাতা, ফল এবং আটি থেকে ছাল পর্যন্ত গুণাবলীতে ভর্তি। তো আজকে আমি এই আম গাছের ছাল সম্পর্কেই কিছু বিস্তৃত আলোচনা করতে চাই। তো বন্ধুরা, যাদের কৃমি এবং যারা পুরাতন অথবা অ্যাকুইট আমাশাতে, ডিসেন্ট্রিতে যারা কষ্ট পাচ্ছেন, তাদের জন্যেই আজকে আমার এই ভিডিওটি। তো এই ছালটাকে এই যে সামনের যে অংশটা আছে এটাকে ছুলে নিয়ে যে ভিতরের অংশটি থাকবে তার থেকে ভালো করে থেতো করে নিয়ে দু চামচ রস সংগ্রহ করতে হবে এবং এই দু চামচ রস সাড়ে চারশো এমএল জলের জলের মধ্যে ফুটিয়ে তাকে একশো এমএল করতে হবে এবং এই জলটি, এই একশো এমএল জলটি সকাল ও বিকাল এইরকম করে প্রায় ছয় সাত দিন খেতে হবে। তাহলে নিশ্চিতভাবেই যে কৃমি রোগে কষ্ট পাচ্ছে খুব তাড়াতাড়ি সে এই কৃমি রোগ থেকে নিষ্কৃতি পাবেই। আবার আরেকটি হচ্ছে, যারা পুরাতন আমাশায় কষ্ট পাচ্ছে তারা এই ছালের দু চামচ মাত্রায় যদি সকাল এবং বিকাল পান করতে পারে তবে খুব তাড়াতাড়ি এই আমাশা থেকে মুক্তি পাবে।